যখন ইয়ার অফ সায়েন্টিফিক অ্যাওয়ারনেস হয়েছিল, তখন বিজ্ঞান সচেতনতা বর্ষে এই কৃষ্ণনগরের বুকে আশিস মুখার্জির নেতৃত্বে আমরা আন্দোলন করেছিলাম। বলেই আমার বাড়ি সাহেবনগর, সেখানে আমরা দেখেছি যে হরিকানা বিল যেটা মুর্শিদাবাদ থেকে বেরিয়ে আসে, সেই হরিকানা বিল বালির টুঙির মধ্য দিয়ে যখন জলঙ্গিতে পড়তো, সেই হরিকানা বিলের অত্যন্ত ভালো চাষ হতো এবং সেই চাষের ফলে মাছ চাষ হতো এবং যে মাছগুলি আমরা ছোট ছোট মাছ এখন অত্যন্ত দাম দিয়ে কিনতে হয়, তখন কিন্তু এক থালা মাছ আমাদের দশ পনেরো নয় পয়সায় পাওয়া যেত। এরপর পরিণামটা, কারণটা কি? কারণটা হচ্ছে জলঙ্গি ওপর আমরা অত্যাচার করছি এবং সেই অত্যাচারের ফলে জলঙ্গি আজ দূষিত হয়ে যাচ্ছে। বিভিন্ন তারপরে নতিপোতা, নতিপোতা, ধরমপুর এসবের নিচ দিয়ে যে জলঙ্গি প্রবাহিত হয়, আমার বাড়িতে অনেক দূরে চর ছিল, সেই চর ভাঙতে ভাঙতে একদম গ্রামের মধ্যে ঢুকে পড়েছে। তাই জলঙ্গি নদীকে নিয়ে যদি আমরা সচেতন না হই, জলঙ্গির ওপরে যদি আমরা অত্যাচার চালিয়ে যাই, আগামী দিনে আমাদের জীবনের উপর অত্যাচার নেমে আসবে এবং আমাদের জীবন শেষ হয়ে যাবে। তা আমি সব শেষে আজকের এই আন্দোলন, এই জলঙ্গি নিয়ে যে সচেতনতা, সেটা বৃদ্ধি হোক, চারিদিকে ছড়িয়ে পড়ুক এবং আমরা সবাই মিলে আসুন ঝাঁপিয়ে পড়ি। এই জলঙ্গি আমাদের মা এবং মাকে রক্ষা করে আমাদের কর্তব্য পালন করি, না হলে আমরা একদিন আমরা নিজেরাই শেষ হয়ে যাব। আমি সবশেষে যেটা বলার সেটা হচ্ছে যে এই জলঙ্গি নিয়ে আজকেই আমরা বড় আদুলিয়া।